আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের ভিডিওতে আমার সম্মিলিত খামার দেখানোর চেষ্টা করব, সংক্ষেপে দেখানোর চেষ্টা করব। তো শুরু করা যাক। আপনারা যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার আমার খামারের নিয়মিত ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার সাথে থাকুন। আর আমার খামারে রয়েছে আসিল মুরগ, টার্কি মুরগ আর কোয়েল কোয়েল পাখির বাচ্চা। আজকে ফুটতেছে আমার ইনকিউবেটর থেকে, আমার নিজের তৈরি ইনকিউবেটর থেকে আজকে কোয়েল পাখির বাচ্চা ফুটতেছে। তো আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে আমার আসিল মুরগির প্যারেন্টস, এগুলো থেকে আমি বাচ্চা নিয়ে থাকি। তো আপনারা যাদের আসিল মুরগির যে কোনো সাইজের বাচ্চা প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমার খামারের ঠিকানা হচ্ছে সিলেট মৌলভীবাজার, গ্রামের নাম হলো আজিপুর। তো আপনারা আমার খামারের আশেপাশে যাদের বাড়ি রয়েছে অবশ্যই আমার খামার ভিজিট করে দেখে শুনে বাচ্চা নিতে পারেন। আমাদের আমাদের কাছে বর্তমানে কোয়েল পাখির বাচ্চা আছে, আসিল মুরগির বাচ্চা আছে, আর টার্কি মুরগির বাচ্চা আছে, আর কিছু রয়েছে ব্রাহ্মা মুরগির বাচ্চা। তো এগুলো থেকে যে কোনো যে কোনো আপনাদের আপনাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর আপনারা যাদের ইনকিউবেটর প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি নিজে ইনকিউবেটর তৈরি করতে পারি। আজকে আমার নিজের তৈরি ইনকিউবেটর থেকে কিছু ডিম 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 ফুটতেছে, তো এগুলো ভিডিওতে দেখানো হবে। আর ওখানে যে স্ক্রিন দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে আমার ব্রয়লার মুরগ। এগুলোতে মাশাল্লাহ কিছুদিন যাবৎ দুইটা তিনটা করে ডিম পাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে একটা আসিল মুরগিও বা ব্রয়লার মুরগির সাথে রাখা হয়েছে। ব্রাহ্মা মুরগি, আসিল মুরগি আর ব্রয়লার মুরগি ক্রস ক্রস করে কিছু বাচ্চা নেওয়ার চেষ্টা করতেছি। তো আপনারা দোয়া করবেন যেন আমি সফল হই। তো এগুলো হচ্ছে আমার কোয়েল পাখির বাচ্চা, আজকে হ্যাচিং হচ্ছে। কোয়েল পাখির ডিম দিছিলাম, সর্বমোট দিছিলাম চারশো বিশটার মতো। তো আজকে হ্যাচিং শুরু হয়েছে। তো আবার শর্ট ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো চারশো বিশটার মাঝে কয়টা ফুটছে আমার। তো আপনার জানতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।